মিলাদও পড়াইছে শুক্রবার। সুরে মসজিদে মিলাদ পড়াইছে বাতাসা দিয়া গিয়া সেটা কইছে যে এই ইমাম সাহেবটা কইছে, হুজুর একজন লোকের মনের গোপন একটা আশা আছে, কোন যেত না, আল্লাহ যেন আশাটা পূরণ করে, এর লেগে 2 কেজি বাতাসা আনছি মিলাদ পড়াই। তো হুজুরও তো আর বুঝছে না তে কিতা, আবার হুজুরে জিজ্ঞেস, হুজুর আমাবস্যাটা কবে? তো হুজুরে পঞ্জিকা টঞ্জিকা চাইয়া কয়ে দিছে আমাবস্যা সোমবারে। কই তাহলে শুক্রবারে মিলাদরা ভালো হইব করে সব সময় আমাবস্যা। তো হুজুরও তো মনে করছে এবারে বোধহয় বনাজি ওষুধ টষুধ খাইব, আর লেগেছে কি আমার বসা বিচারতে আছে। এখন যখন শুক্রবারে মিলাদ ফরাইতে লইছে, হুজুরে মিলাদ ফরাইয়া যখন দোয়া করতে লইছে, তো হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজন লোকে 2 কেজি বাতাসা আনছে, এই মিলাদ ফরাইব, এবারে বিলে মনের একটা গোপন আশা আছে, আল্লাহ আপনি কবুল করেন। তো হেতে ফিসেন দিয়া কয়, হুজুর রাতরা যেন বেশি আন্দার থাকে। তো হুজুরে আবার দোয়া করছে, আল্লাহ রাতরা বেলে বেশি আন্দার হইলে সুবিধা হয়, তো তুমি রাতরা কিন্তু আন্দার করে দিও। তাই আবার পিছিয়ে দেখো হুজুর লেল্লিরা বাতাসও যেন থাকে। তো হুজুরে আবার দোয়া করতেছে, আল্লাহ লেল্লিরা বাতাসও দিও। তো কয় হুজুর ইয়া এটাও কইয়া টিপ টিপ করে ফোটা বৃষ্টিও যেন পড়ে। সব সুবিধা সুবিধা কইরাতে দোয়া টোয়া কইরা ফুতে লইয়া গেছে গাড়া। ফুতে কইছে, আব্বা সবে তো ঠিক আছে, হাফ প্যান্টও ফিনছি, তেলও দিছি, সব ঠিক আছে, এখন চুরি যে করো রাজ্যকে আমি গরু বিকালা পাও না, আজ তুমি গাড়াত খেলুই থাকবা, আমি গরু হব, তো আমার কাম কিটা? কয় তুই গাড়াত খেলুই থাকবি আর চাইবি কেউ আইয়ে না, তোর এটা হইল কাম, তুই সাইডও ফাইল চাইবি, ডাইনে চাইবি, বামে চাইবি, সামনে চাইবি, পিছে চাইবি, কেউ আইয়ে কিনা খালি এটা চাইবি। তো সাইডও ফাইল চাইতে আছে, হেবারা হেগুলো হিন করতে আছে, হিন করে সেটা ফইলা বাঁশের মাথা ফাইলা দিয়া দিছে। এরপরে দেখে যে ফিটা ফাটা কেউ দেয় না, মাথাটা মাত্র দিব এমন টাইমে তারে আবার কইয়া রাখছে, যখন দেখবি যে কেউ আইয়ে তুই আট বিয়ার কইবি আইয়ে রে আইয়ে রে কইবি, তো মানুষ তো আর বুঝতো না, তো তুইও দৌড় দিবি আমিও দৌড় দেব, আমরা গিয়া সেটা গাঙ্গের ফাড়ো একখানো বইয়া ফুলের বিড়িতে বইয়া কান্দ ধরে দুজনে বাজ্যে গিয়া এই কথাবার্তা সব ঠিকঠাক হইয়া হেবারে যখন হিন টিন করে মাথাটা মাত্র দিব এমন সময় হেতে চিল্লান দিছে আইয়ে রে কইছে, পরে হেতে সুরে মাথা বার করে দিছে দৌড় দৌড় দিয়ে ফুতেও দৌড় দিছে, হেবারও দৌড় দিছে। গাঙ্গের ফাড়ো গিয়ে একজন আরেকজনের দৌড়ে সেটা বাফে কইতেছে ফুতকে আইয়ে। সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বা আপনি যে আমারে দাঁড় করাই গেলেন, আমি ডাইনে তাকাইলাম, বামে তাকাইলাম, সামনে তাকাইলাম, পেছনে তাকাইলাম, দেখি কেউ আসে না। হঠাৎ করে নজর পড়ে গেল আকাশের দিকে, আমার মনে হইল আকাশ থেকে কে যেন আমার দিকে তাকাই রইছে।
আমার হঠাৎ করে চিন্তা হলো, দুনিয়ার মানুষ যেখানে ফেল, দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে পড়ে, একজন তো ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তার ঘুম নাই, তার তন্দ্রা নাই, ঝিমুনি নাই। আমি চতুর্দিকে তাকাইয়া দেখছি কেউ আসে না। আকাশের দিকে তাকাইয়া মনে হইল কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ যেন আমরা বাপ বেটা দুইজনের দিকে তাকাই রইছে।